নমস্কার বন্ধুরা, ঐশিস কিচেনে সবাইকে জানাই স্বাগত। আজ আমি দুটি রেসিপি নিয়ে চলে এসেছি। শীতের সবজি দিয়ে এই দুটি রেসিপি বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে দারুণ লাগে। আর এই রেসিপি দুটি বানানো খুবই সহজ। তাহলে দেখুন আমি কিভাবে বানাই। প্রথমেই দেখুন গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়ে ওলকপি আর আলুটাকে সিদ্ধ করে নেব। আলুগুলোকে একটু বড় বড় মোটা মোটা করে কেটে নিয়েছি, না হলে আলুগুলো ঘেটে যাবে। ওলকপি সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই ওলকপিগুলোকে পাতলা করে কেটে নাইনটি পারসেন্ট সেদ্ধ করে আমি জল ঝরাতে দিয়েছি। তারপর গ্যাসে কড়া বসিয়ে দিয়ে কড়াটা গরম করে দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দেব গোলমরিচ। পরিমাণটা আপনারা রান্না করতে যতটা দেন সেই মতোই দেবেন। আরও একটু জিরে লাগবে, তাই আমি আরও একটু দিয়ে দিলাম, জিরেটা কম হয়ে গেছিলো। এটাকে আমি বেশ কিছুক্ষণ লো ফ্লেমে নেড়ে ভেজে নেব, হাই ফ্লেমে ভাজবো না। ভাজা হয়ে গেছে, এটাকে আমি শিলনোড়ায় গুঁড়ো করে নেব। এই কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এই তেলটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেব আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা ট্যাংরা মাছ। আমি এই রান্নাটা ট্যাংরা মাছ দিয়ে করছি, আপনারা যে কোনো জ্যান্ত মাছ দিয়ে করবেন। এই ট্যাংরা মাছগুলোকে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ঢাকাটা দিয়ে দিলাম কারণ ট্যাংরা মাছ দিয়ে গায়ে তেল ছিটকায়, তেলটা গায়ে লাগলে পুড়ে যাবে। তারপর আমি ঢাকাটা তুলে ফ্লেমটাকে লো করে দিয়ে ট্যাংরা মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে আমি ভেজে নেব। আমার এই সহজ রেসিপি দুটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। সব মাছগুলোকে আমি উল্টে দিলাম, তারপর ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ রেখে দিয়ে ঢাকাটা তুলে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যে বাকি মাছগুলোকে দিয়ে একইভাবে ভেজে নেব। যে কোনো জ্যান্ত মাছ দিয়ে রান্নাটা করবেন, দেখবেন খেতে ভালো হয়। এই ট্যাংরা মাছগুলোকেও উল্টে পাল্টে আমি সুন্দর করে ভেজে নেব। এই মাছগুলোকেও দেখুন আমি ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে তুলে নেব। এই তেলের মধ্যে আমি কেটে রাখা বেগুন দেব। একটা বেগুন আমি লম্বা করে কেটে নিয়েছি, গায়ের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে খোসা শুদ্ধ দেবেন।
বেগুন যারা খান না বেগুনটা অ্যাভয়েড করবেন। একটু লবণ হলুদ দিয়ে বেগুনটাকে ভেজে নেব। তবে এই রান্নার মধ্যে একটু বেগুন দিলে রান্নার স্বাদটা ভালো লাগে, তাই দিলাম। বেগুনগুলোকে তুলে নিয়ে তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন ফোড়ন হাফ টিস্পুন পাঁচ ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হলে একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ দিলাম। খুব বেশি পেঁয়াজ দিলাম না, যারা পেঁয়াজ খেতে ভালোবাসেন না তারা পেঁয়াজটা দেবেন না। এই পাঁচ ফোড়ন দিয়েই রান্নাটা করবেন, দেখবেন ভালো লাগবে। দিয়ে দিলাম একটা টমেটো, দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণ দিয়ে আবার একটু নেড়ে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে বেশ কিছুক্ষণ দেখুন আমি মশলাটাকে নেড়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, না হলে আদা বাটাটা পুড়ে যাবে। একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। খুব বেশি মশলায় কিন্তু এই রান্নাটা হবে না, এই অল্প মশলাই খেতে দারুণ লাগে। হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা ওলকপি আর আলুটাকে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে কষিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, আগেও লবণ দিয়েছি, আবার একটু লবণ দিলাম। ভালো করে আমি কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল, পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি একটু গ্রেভি রাখবো, তাই একটু জল দিয়ে দেব। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই দেবেন। জলটাকে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি ফুটতে দেব। দেখুন ফুটে উঠেছে। এই সময় ভেজে রাখা মাছগুলো আর বেগুন দিয়ে দেব, একই সঙ্গে দিয়ে দিলাম। একটু নেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। আমি যে ভাজা মশলাটা করেছিলাম সেটা সবশেষে দিয়ে দেবো। এখন স্বাদ অনুযায়ী আরও একটু লবণ দিয়ে দিলাম। সবশেষে দেখুন আমি যে ভাজা মশলা করেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা আমি আরও একবার দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। আপনারা আগে একটু দিয়ে দেবেন, তারপর নামানোর সময় আরও একটু দিয়ে মিশিয়ে নামিয়ে দেবেন, দেখবেন ভালো লাগবে।
একটু চেখে দেখে নেব সব কিছু ঠিক আছে কিনা, লবণ ঝাল সব কিছু ঠিক আছে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। এরপর দেখুন আমি আবারও একটা কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে এখানে আছে সর্ষে গাছের পাতা, জল দিয়ে প্রথমে একটু ফুটিয়ে নেব। সর্ষে গাছটাকে কিছুটা সেদ্ধ করে নেব। শুধু পাতাই দিয়েছি, কোনো ডাটা দিইনি, কিন্তু পাতাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এটাকে আমি জল ঝরিয়ে শিলনোড়ায় বেটে নিয়েছি। বেটে নেওয়ার সময় ছোয়া রসুন আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিয়েছি। তারপর গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল গরম করে বেটে রাখা সর্ষের পাতা দিয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে ভালো করে নেড়ে নেব। এটা আমি শিলনোড়ায় বেটেছি তাই শুকনো হয়েছে। মিক্সচারে বাটলে কিন্তু একটু জল জলে হবে, সেক্ষেত্রে একটু শুকাতে সময় লাগবে। দিয়ে দিলাম লবণ, দিয়ে বেশ কিছুক্ষণ লো ফ্লেমে এটাকে নেড়ে নেব। রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে নেড়ে নিতে হবে। তবে হাই ফ্লেমে করবেন না, তাহলে পরে পুড়ে গিয়ে সবজির কালারটা চেঞ্জ হয়ে যাবে। লো ফ্লেমে করবেন তাহলে কালারটা দেখবেন পুরো সবুজই থাকবে, কালারটা পাল্টাবে না। এইভাবে আমি কিছুক্ষণ নেড়ে ফ্লেমটাকে অফ করে দেব। এটার মধ্যে আর বেশি কিছু দেবেন না, শুধু কাঁচা লঙ্কা রসুন দিয়েই ভালো লাগে। ফ্লেমটাকে আমি অফ করে দেব। আমার এই সহজ দুটি রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপি দুটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপি দুটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।